ভালোবাসায় কোনো রেষারেষি চলে না। সে যদি অন্য কাউকে ভালোবাসে বাসুক, তুমি শুধু তাকেই ভালোবাসবে। স্বপ্নটা কেমন ছিল ঘুম ভাঙা পর বোঝা যায়, তেমনি কাছের মানুষ কেমন ছিল তা হারিয়ে যাওয়ার পর বোঝা যায়। যেটা তোমার কাছে অবহেলা মনে হয় সেটা অন্যের কাছে খুব দরকারি। সেটা ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। যতই তুমি রঙিন রঙিন পোশাক পরো না কেন, তোমাকে শেষকালে সাদা পোশাকই পরে তোমাকে যেতে হবে। পরকীয়া হচ্ছে একটা গ্লাস ভর্তি দুধের মতো, এতে কিন্তু বিষ মেশানো থাকে। শুরুতে খুব ভালো লাগে, তবে শেষকালে নির্ঘাত কেউ না কেউ মারা যাবে। কাউকে কীভাবে ভালোবাসতে হয় এটা সবাই জানে, কিন্তু এটা কেউ জানে না একজনকে ভালোবেসে কীভাবে সারা জীবন থাকতে হয়। কেঁদেছি অনেক, আজকের মতো নয়, হেসেছি অনেক, সেদিনের মতো নয়। যেদিন তুমি পাগল মাতাল বলে উপহাস করেছিলে আমায়, বুঝলে না কখনো আমি তোমায় কতটা ভালোবেসেছিলাম। যারা খুব সহজে কাছে আসে তারা আবার খুব সহজেই দূরে সরে যায়। আসলে সহজে পাওয়া কোনো জিনিসই ভালো নয়। রাগী মানুষের রাগটাই সবাই দেখে, তার কষ্ট ওর ভালোবাসাটা কেউ দেখে না, যেটা তার মনের গভীরে লুকিয়ে থাকে। একটা বাজে মানুষের জন্য অপেক্ষা করে জীবনটাকে নষ্ট করো না। জীবনের সময়টা মহামূল্যবান। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, নয় বদলে যায়, নয় হারিয়ে যায়, নয় অন্য কারো হয়ে যায়। সবার জীবনেই স্পেশাল এক মানুষ থাকে। সবার জীবনেই স্পেশাল একজন মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষই স্পেশাল স্পেশাল কষ্ট দিয়ে বেড়ায়।